একে মনে মেহমানদারি, বাহাদুর পিপাসায় পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার। আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ইয়া হুসাইন, যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। এই ইমাম হুসাইন তুই শহর বানব, ভিতরে যাও। ভিতরে গেলেন একটা সন্তান যার নাম হলো ইব্রাহিম। আহ ইমাম হুসাইন কয়, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। তোরা মনে করছিস আমি মরে গেছি? না, আমি মরি নাই। যারা আল্লাহর পথে জীবন দেয় এরা জিন্দা বলেছেন কে?
ভাই এখন হুডিং।
ও আমার যুবক ভাইয়ারা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমার নবী আপনার নবীর প্রিয় নাতি কারবালার জমিন, আমি ধাপে ধাপে কথাগুলো বলবই। কে রাগ করলো গোসা করলো আমার কোনো কিছু আসে যায় না। আমার একটাই পরিচয়, আমি হুসাইনি মুসলমান। লাল চক্ষুকে আমি ভয় পাই না। আমার চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, যার নাম হলো হযরত আলী আকবর। আলী আকবর ডাক দিয়ে বলে, বাবা গো, দেখছেন নি তারা কেমনে মুনাফিকিটা করলো? ওরা দিয়ে আমরা মারার জন্য আসতেছে। আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, যেমন বাপ তেমন সন্তান। কথা বলেন ঠিক কিনা? ডাক দিয়া বলে, বাবা ওরা আসতেছে, অসুবিধা নাই, আপনি জায়গা মতো থাকেন, আমার বিদায় দেন, আমি প্রথম তাদের সঙ্গে মোকাবেলা করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বাবা, না না, তুমি যাইও না, নাভি থেকে নিচের অংশটা পাইছি আমি আমার নানার মতন। সুবহানাল্লাহ।